অনুপ্রবেশকারী বারো জন বাংলাদেশিকে আজ ফিরিয়ে দেওয়া হলো বাংলাদেশে। আখাউড়া চেকপোস্টে তাদের পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হলো ভারতে সাজা কাটার পরও আটকে থাকা অবৈধ অনুপ্রবেশকারীদের। উপস্থিত ছিলেন আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন কর্তৃপক্ষ।
আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের ঐকান্তিক প্রচেষ্টা এবং দুই দেশের তৎপরতায় ভারতে আটকে থাকা বারো জন বাংলাদেশি নাগরিককে মঙ্গলবার আগরতলা আখাউড়া চেকপোস্ট দিয়ে প্রত্যাবর্তন করা হলো। বারো জনকে তুলে দেওয়া হলো তাদের পরিবার পরিজনদের কাছে। রাজ্যে প্রতিনিয়ত আটক হচ্ছে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। ভারতের নির্দিষ্ট সাজা কাটানোর পরও তাদের অতিরিক্ত ছয় মাস থেকে এক বছর পর্যন্ত থাকতে হয় প্রত্যাবাসনের প্রসেসিং চলাকালীন সময়ে। এই সময়কালে অবৈধ অনুপ্রবেশকারীদের থাকা খাওয়ার সম্পূর্ণ খরচ বহন করে রাজ্য সরকার। এর জন্য আগরতলাস্থিত বাংলাদেশ হাইকমিশনের সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ ধন্যবাদ জ্ঞাপন করেন রাজ্য সরকারকে। আখাউড়া চেকপোস্টে প্রত্যাবাসনের সময়কালে উপস্থিত থাকা আরিফ মোহাম্মদের সাক্ষাৎকারে আখাউড়া চেকপোস্টে প্রত্যাবাসনের সময়কালে উপস্থিত থাকা আরিফ মোহাম্মদ এক সাক্ষাৎকারে বলেন, দুদেশের সরকার যথেষ্ট তৎপর থাকা সত্ত্বেও প্রত্যাবাসনের প্রসেসিং এর বিষয়টা অত্যন্ত সময় সাপেক্ষ। তিনি বলেন, চেষ্টা করা হচ্ছে সময়টাকে কমিয়ে নিয়ে আসার জন্য। এই প্রক্রিয়ার জন্য রাজ্য সরকার সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। নিজেদের কৃতকর্মে সাজা কাটিয়ে বহুদিন পর নিজ দেশে নিজের আত্মীয় পরিজনদের কাছে ফিরে গিয়ে আত্মহারা এই বারো জন, পাশাপাশি তাদেরকে ফেরত পেয়ে স্বভাবতই খুশি জোয়ার ওপার বাংলার আত্মীয় পরিজনদের মধ্যে।
আমরা চাই যে রিপ্যাট্রিয়েশন বা দেশে প্রত্যাবর্তনের যে কেসগুলো আমাদের সাথে আমরা করি প্রতিনিয়ত, আমরা চাই যে আমরা জনসম্পৃক্ততা, আমরা চাই আপনাদের মাধ্যমে সকলে জানুক, সকলের মধ্যে সচেতনতা সৃষ্টি হোক। আমরা নিয়মিতই দেখি যে দুপাশ থেকেই, বাংলাদেশ থেকেও এখানে, আবার এখান থেকেও বাংলাদেশে এই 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 বর্ডার দিয়ে অবৈধভাবে মানুষ অনেক ক্ষেত্রে যাতায়াত করেন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন। তো এই এখানে আজকে আমরা যাদেরকে রিপ্যাট্রিয়েশন করতেছি, এই এই বারো জন আজকে বাংলাদেশি, যারা প্রত্যেকেই এই এই অবৈধভাবে তারা বাংলাদেশ থেকে ত্রিপুরাতে তারা প্রবেশ করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়। পরবর্তীতে তাকে তাদেরকে যে মহামান্য আদালত থেকে যে রায় দেওয়া হয়, সেই রায়ের জেল টাইম শেষ হওয়ার পরেও ছয় মাস থেকে এক বছর পর্যন্ত অতিরিক্ত নার্সিংগড়ে যে ডিটেনশন সেন্টার আছে সেখানে তাদেরকে থাকতে হয়। এই লম্বা সময় ধরে আসলে তারা এই এই রাজ্যে তাদের রাজ্যের সাহায্যে তারা থেকেছে। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা এটা নিঃসন্দেহে একটা অনেক অনেক ধৈর্য এবং অনেক রিসোর্সের প্রয়োজন হয়। তো আমি সেজন্য রাজ্য সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাই। আবার একই সঙ্গে এটাও বলতে চাই যে এই সময়টা প্রায় যে ছয় মাস থেকে এক বছর, কিছু মানুষের ক্ষেত্রে দুই বছরও আছে যারা এখানে ওয়েটিংয়ে আছে, যারা এখনো নিজের দেশে ফেরত যেতে আগ্রহী কিন্তু তারা নিজের দেশে সময় মতো যেতে পারছেন না। ক্লিয়ারেন্স সহ যাবতীয় প্রসেসটা আসলে একটু লম্বা। তো আমরা আমাদের রাজ্য সহ রাজ্য সরকার এবং আমরা যথেষ্ট তৎপর থাকা সত্ত্বেও অনেক জটিলতার কারণেই কাজগুলো করতে একটু বিলম্ব হয়ে যায় বিলম্ব হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যে দুই দেশের সরকার মিলে যে এই এই টাইমটাকে, এই এই লম্বা সময় যে একটা ওয়েটে থাকতে হয়, এটাকে কমিয়ে নিয়ে আসার।
Bureau report, search India T N N.